Welcome friend, সমস্ত সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন, একটি ভাতার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অবশ্যই দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন। দেখুন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে প্রকাশিত হয়েছে, আজই প্রকাশিত হয়েছে 24/7/2025-এ। এবং এটা হচ্ছে বিএলও এবং সুপারভাইজারদের ভাতা ঘোষণা করলো নির্বাচন কমিশন। যখন বিএলও নিয়ে বেশি বিতর্ক হচ্ছে তখন কিন্তু এই দেখা যাচ্ছে ভাতা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কারা কত বাৎসরিক ভাতা পাবে এখানে দেখে রাখুন। এই যে এখানে দেওয়া আছে দেখুন, এটা বাৎসরিক ভাতা, যে minimum annual remuneration should be granted to BLO and supervisor. Booth level officer কত পাবে? 12,000 টাকা বাৎসরিক। আর বিএলও সুপারভাইজার পাবে কত? 18,000 টাকা। স্পেশাল ইনসেন্টিভ কত? 2,000 টাকা। স্পেশাল ইনসেন্টিভ টু বিএলওদের কত? 2,000 টাকা। তাহলে দেখলেন বিএলওরা বাৎসরিক যেটা পাবে সেটা হচ্ছে 12,000 টাকা, বিএলও সুপারভাইজাররা পাবেন 18,000 টাকা এবং স্পেশাল ইনসেন্টিভ বিএলওদের জন্য 2,000 টাকা। তাহলে দেখলেন যথেষ্ট গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি এই মুহূর্তে প্রকাশিত হয়েছে। যখন বিএলও নিয়ে এত প্রতিদিনই পত্রিকায় আসছে, বিভিন্ন মিডিয়ায় আসছে, blo duty দেওয়া হচ্ছে স্থায়ী গভর্নমেন্ট এমপ্লয়ীদের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, এবং ডিপার্টমেন্টগুলির খুবই অসুবিধা হচ্ছে যেহেতু স্থায়ী কর্মী তুলে নেওয়া হচ্ছে। তবে তারই মাঝখানে কিন্তু এই কিন্তু বিএলওদের রেমুনারেশন ঘোষণা করলো নির্বাচন কমিশন। এটা কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে ঘোষণা করা হয়েছে এবং সমস্ত স্টেটকে দেওয়া হয়েছে, স্টেট চিফ ইলেকটোরাল অফিসার যারা আছে তাদেরকে দেওয়া হয়েছে। ধন্যবাদ।